দু হাজার ছাব্বিশ সাল প্রথম দিন মুগ্ধ হলাম সুলতান ভাইকে দেখে, অবাক হয়ে গেলাম অফিস থেকে।
কেউ সাজগুজ নিয়ে ব্যস্ত, কেউ আবার খাওয়া নিয়ে ব্যস্ত, কেউ আবার কাজে ব্যস্ত, কেউ আবার সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আর মেয়েদের কথা পরে বলতেছি। সবকিছু আলোচনা হচ্ছে এই ভিডিওতে, তাই ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন কোন জায়গা থেকে দেখছেন।
ক্যালেন্ডারের নতুন পাতার মতো অফিসের ভিতরে যেন এক অদ্ভুত নবজন্মের অনুভূতি। সকালবেলা দরজা খুলতেই মনে হলো পরিচিত অফিসটা আজ একটু আলাদা, নীরব কিন্তু প্রত্যাশায় ভরা। করিডোরের আলোটা যেন আগের চেয়ে উজ্জ্বল, দেওয়ালের রঙের লুকিয়ে আছে নতুন বছরের অঙ্গীকার। অফিস সাজানোর কাজ শুরু হয় ছোট ছোট প্রস্তুতি দিয়ে। জানালার পাশে রাখা পুরনো ফুলদানি নতুন ফুল, ডেস্কের উপরে নতুন ফাইল, দেওয়ালে টাঙানো নতুন ক্যালেন্ডার, সবকিছু যেন বলছে শুভ হোক আবার। সহকর্মীরা একে একে আসছে, কারো হাতে বেলুন, কারো হাতে রঙিন কাগজ। হাসির শব্দ অফিসের বাতাসে হালকা হয়ে উঠছে। চায়ের কাপের ধোঁয়ার সঙ্গে মিশে যাচ্ছে নতুন স্বপ্নের গল্প। কিন্তু কি সাজানো শুধু বাহিরে নয়, ভেতরেও। আনন্দের দিন মনে হয় সেই নীরব সময়, যখন কাজের ফাঁকে মানুষের নিজের সঙ্গে কথা বলে। ডেস্কে বসে থাকা ভাবছে গত বছরের ভুলগুলো, কেউ আবার মনে মনে সাজাচ্ছে এ বছরের লক্ষ্য। কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে থেকেও মনটা কখন যেন চলে যায় অন্য কোনো সফলতার স্বপ্নে কিংবা না পাওয়ার কষ্টে। অফিসের ভিতরে আজ এক ধরনের মায়াজাল তৈরি হয়। বাইরে হাসি, ভিতরে প্রশ্ন, বাইরে সাজানো ডেস্ক, ভিতরে আগোছালা ভাবনা। তবু এ দিন যেন নতুন বছরের সৌন্দর্য, কারণ মানুষ জানে এ আনন্দের অস্থিরতা থেকে জন্ম নেয় নতুন শক্তি। এক কাপ চা শেষ না হতেই কেউ বলে ওঠে, এ বছরটা হবে যেন আমাদের। সে কথার মধ্যে নিশ্চয়তা নেই, কিন্তু কাছে বিশ্বাস। দুপুরের দিকে ছোট্ট আয়োজন, কেউ কেউ কাটছে শুভেচ্ছার বিনিময়। মোবাইলে ক্যামেরা ধরা পড়ে কয়েকটি হাসি মুখ, কিন্তু ক্যামেরার বাইরে থেকে যায় আরও অনেক অনুভূতি, পরিবারের কথা, অসমাপ্ত স্বপ্ন, দায়িত্বর চাপ। অফিসের জানালা দিয়ে তাকালে দেখা যায় বাস্তব শহর, আর মনে হয় শহরের মতো অফিসটা যেন থেমে থাকে না, শুধু নতুনভাবে শুরু করে। দিনের শেষ দিকে যখন সাজানো কাজগুলো একটু এলোমেলো, বেলুনগুলো একটু ঝুলে পড়ে যায়, তখন বোঝা যায় মায়াজাল আসলে ভাঙে না, তা শুধু রূপ বদলায়। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন অফিসকে সাজায়, মানুষকে নয়। মানুষ নিজেকে সাজায় ভিতরে ভিতরে, আর সেই আনন্দ সাজানো আগামী দিনগুলোর কাজ, সংগ্রাম আর সাফল্যের আসল ভিত্তি হয়ে থাকে। এইভাবে নতুন বছরের প্রথম দিন অফিস শুধু সময় কাটে না, রেখে যায় এক গভীরতার চাপ, মায়া, আশার আর নীরব প্রতিজ্ঞা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগেছে জানি না, তবে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।